নাসির পাটেউরের উপরে ময়লা পানি মারা ওই ময়লা পানি সান্দাবাসের লোকেরা এটা করিচ্ছে হাদিকেও এইভাবেই পানি মারা হয়েছিল প্রথমে একবার না কয়েকবার আচ্ছা সারা দেশে তো ক্যাম্পেন হইতেছে বারবার ওই একই আসনে কেন বারবার সান্দাববাসের প্রতিপক্ষের উপরে এই কাজ করা হইতেছে কারণ আছে আমরা এটা দেখব আপনারা দেখেছেন সারা বাংলাদেশ দুই ভাগে ভাগ হয়ে গেছে খেস কলে ফিট হয়ে গেছে ইন্ডিয়ার এক সাবেক জেনারেল কইয়া দিছে কি আসিচ্ছে জানেন এটা জানেন না হিন্দি আপকে সমজাতা আতা হায় না হিন্দি ফিল্ম দেখেন না আলাপ টাকালে হিন্দি তাই সাব আছে আগে শুনেন শুনলে বুঝবেন ইন্ডিয়ার করে দেওয়া চিত্রনাট্য অনুসারেই সব চলিচ্ছে শুনেন আমি সিফ এলেকশন इलेक्शन होने दीजिए तारिक आ, क्या नाम है उनका जो बीएनपी के जो आ, अभी रह्मान। तारिक रहमान जो है प्रेसिडेंट है आफ्टर हिज मदर एक्सपायर्ड उनके उनके जाने के बाद उन्होंने बोला है एक नया नारा दे दिया देखिए आती नारा भी बदल गया न रावलपिंडी न हिंदुस्तान केवल बांग्लादेश ये पहली सीढ़ी है कुछ दिन के बाद हो जाएगा रावल पिंडी गई भाड़ में हमारे साथ हिंदुस्तान तो ये जो टेक्निक चल रही है अब हमको इंश्योर ये करना है कि बांग्लादेश को हमको रखना है बांग्लादेश हमको बिखेरना नहीं है उसका कारण क्या है जितने घुसपैठिया हमारे पास आए हैं इनको कहीं ना कहीं तो भेजना पड़ेगा ना भाई सुनिसेन तारे रहमान को इसे पिंडी ना সবার আগে বাংলাদেশ এরপরে পিন্ডি বাদ দিয়ে দিল্লির দিকে যাবি তাই না উপরে কি আস্থা ইন্ডিয়ানদের দেখেছেন হাসিনার উপরে এত আস্থা ছিল না ইন্ডিয়ার আসলে তো বিএনপির উপরে আস্থা থাকারই কথা এই বিএনপি তো ইন্ডিয়াতে থাকা হাসিনাক ফিরে আনিছিল এই বিএনপি তো পনেরোই আগস্টের বিপ্লবীদের দেশ ছাড়া করিছিল এই বিএনপি আরামসে তাদেরকে হাসিনার হাতে তুলে দিছে যেন ফাঁসি দেবার পারে এই বিএনপি হাসিনার দুঃশাসনকে দীর্ঘায়িত করছে ঈদের পরে আন্দোলন ঈদের পরে আন্দোলন বইলা বইলা পুরা জাতির জীবন থেকে ষোলোটা বছর কেড়ে নিচ্ছে এই বিএনপি ভরসা করেছিল বিএনপির উপরে এই বিএনপি মাঠ থেকে আর মাদ্রাসা ছাত্রদের হাসিনার গুলির মুখে ফেলাই দিছে তাছাড়া দুই হাজার তেরো সালে হাসিনা জয় বাংলা হয়ে যায় এই বিএনপি তার দুঃশাসন দিয়া ওয়ান ইলেভেন এর রাস্তা খুলে দিছে ইন্ডিয়ার হাতে যে বাংলাদেশ তুলে দেওয়া হয়েছে ওয়ান ইলেভেন হয়েছে এ কে বিএনপির করে দেওয়া জেনারেল মইনু আহমেদ অনেকজনকে টপকায় মইনুকে করছে এই বিএনপির মধ্যে আছে রয়্যাল লোক আমার কথা না বিএনপির শীর্ষ নেতা আলতাপ চৌধুরী বলে গেছে শোনে না একবার বিএনপির কিছু লোক আছে যারা নন নন আনন না নূতন না পুরানা নন রয়্যাল এজেন্ট শুনিছেন ইন্ডিয়ার পছন্দ তো বিএনপি সুবীর ভৌমিকের কাছে আবার শুনেন বারবার শোনা ভালো ভারত বাংলাদেশে কোন সরকার চাইবে খুব সোজা উত্তর আমি তোমায় দিয়ে দিচ্ছি আওয়ামী লীগ ইজ নট ইন ইলেকশন নেক্সট বেস্ট অপশন ইজ বিএনপি অবভিয়াসলি নট জামাত তারা অলরেডি পঞ্চাশ লাখ লোক নিয়ে জেয়ার টেয়াদের হুমকি দিচ্ছে ফলে জামাত অবভিয়াসলি ইন্ডিয়া চাইবে না অত অনেক কথা ডিপ্লোমেটিক কথা বলে তো লাভ কানেকশানটা হচ্ছে সেভেন্টি ওয়ান আমরা একসাথে আমার সৈন্য এবং মুক্তিযোদ্ধারা রক্ত ঝরিয়েছে সেই সুবাদে আওয়ামী লীগ দিস ইজ এই জায়গাতে হঠাৎ করে আজকে অন্য কিছু ডাইনামিক্স চলে আসবে এটা তো আশা করাটাও ভোট কিন্তু যে গভর্নমেন্ট আসবে তার সাথে ইন্ডিয়া কিন্তু ডিল করতে হবে এই একমাত্র কাজ হইতেছে এবং মিশন হইতেছে আওয়ামী লীগকে ফিরে আনা ইন্ডিয়া জানে যে এটা অপদার্থের দল এটা এক্সপোর্ট কোয়ালিটির ভালচিউড এটাও জানে দেশ চালাইতে পারবে না এটাও জানে আপনারা দেখেন বিএনপির শাসনগুলো সব কটা ফেলিওর জিয়া রহমান একটা বাদ দেন এটা অস্থির সময় তিনি শাসনভার নিয়েছিলেন অল্প সময় শাসন করছিলেন তারপরে দেখেন সাত্তার এটা মিলিটারি কু করে সরাই দিছে সে মিলিটারি কু টাকাইতে পারে না এতই অথর্ব খালাদা জিয়ার ফার্স্ট টার্মে শেষ হয়েছে নিত্যদিন হরতালে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আর একটা বিনা ভোটের ইলেকশন করেছিল খালেদা জিয়ার সরকার কইরা একটা অধিবেশন করছে একদিন সম্ভবত অধিবেশন করে ক্ষমতা ছেড়ে ভাগছে সেকেন্ড টার্ম আটষট্টি জেলায় বোমা হামলা হয়েছে গ্রেনেড হামলা হয়েছে সেই গ্রেনেড হামলা একটা সুষ্ঠু তদন্ত পর্যন্ত করতে পারে না বিএনপি সরকার বাংলা ভাইয়ের উত্থান হয়েছিল সে ম্যানসারে ধরে ধরে পিটাইতো আর ওই মানুষ যে আর্তনাদ করতো সেটা মাইকে শুনাইতো জানেন কি বিভৎস আর শাসন শেষ হয়েছে ওয়ান ইলেভেন আর লগিব ওইটার তান্দব দিয়া ঠেকাইতে পারেনি বিএনপি তেমন ক্ষমতায় তারেক রহমান স্থিতি স্থিতিশীল থানবে এডিটার সাহেব আর হাসবুম না ঘোড়া বিএনপি স্থিতিশীলতা আনবে কোন তরিকা আনবে তারেক রহমানের হাতে জাদু আছে তাহলে ওই শাসনে স্থিতিশীলতা ছিল না কেন বিএনপি শাসনে বাংলা ভাই কেন হইল র্যাব সৃষ্টি কে করছে বিএনপি তো এই ক্রসফায়ারের হত্যাকে কে প্রাতিষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত করছে বিএনপি করছে এইটার স্থিতিশীলতা বলে এই যে দেখেন নিজেদের মিটিং নিজেদের মধ্যে মারামারি দেখিছেন দেখেন তারেক রহমানের উপস্থিতিতে মারামারি দেখি নিজের দলের কর্মীদের আয় না শীর্ষ নেতাদের উপস্থিতিতে সামলাতে পারে না যেই দল সেই দল দেশের স্থিতিশীলতা আনবে কুজার হয়েছে স্থিত হয়ে সোয়ার শখ বিএনপির একটাই লক্ষ্য আম লীগের পুনর্বাসন ব্যানে ব্যানে করছি না দেখে দিচ্ছি আসেন আমরা আগে দেখতাম না মুখ ফুসকায় বিএনপি সবাই জয় বাংলা স্লোগান দিত আম লীগের লোকেরা যেগুলো বিএনপি ঢুকিয়েছে তারা এখন প্রকাশ্যে বিএনপির নির্বাচনী জনসভায় জয় বাংলা স্লোগান দেয় শোনেন আমার যদি মৃত্যু হয় আমি এই মঞ্চ থেকে হাজার বার বলবো জয় বাংলা জয় বাংলা জয় বাংলা

আওয়ামী থাকলে নাকি গণতান্ত্রিক পরিবেশ থাকতো খুব কষ্ট আসে মির্জা ফখরুল গণতান্ত্রিক পরিবেশ মানে কি জানেন আগে শুনেন উনি দিল্লি থেকে বসে আছে আমাদেরকে বিপদে ফেলে দিয়ে গেছে তাই না থাকলে অন্তত একটা অবস্থা

বিএনপির পোলাপের না এখন একশো টাকা তাই নির্বাচনে এলে তো নিব দেড়শো টাকা গুদার আদা পার হয় হ্যাগো প্রতিদিন টাকা দেওয়া লাগে তো যেরকম আমি এই রিক্সাটা পাইতেছি আমলিগের টাইমে দিছি আশি টাকা এখন আমলিগ চলে গেছে এখন বিএনপির আমলে দেওয়া লাগে আমার একশো টাকা তার ক্ষমতা এলে দেওয়া লাগবে দেড়শো টাকা দেশ তো এই দুইজনই চালায় আমলিগে চালায় আর বিএমবি এই দুইজনই মারুক কাদুক জালাক পুরাক এই দেশের মানুষ এরাই এই দুইজনই চায় হয়তো এই দশ বছর চালাই গেছে এরাই আবার দশ বছর সুযোগ দিব এই শুনেছেন দেশ যে দুইজনে চালায় আওয়ামী লীগ আর বিএনপি রিক্সালা ঠিকই বুঝেছে তার মেধা দিয়া তাই দেখেন কিভাবে আওয়ামী লীগের সন্ত্রাসীদের আশ্রয় সাহেবের কোলেই নিরাপদ নীলফামার আওয়ামী সন্ত্রাসীদের দায়িত্ব বিএনপি মনোনীত প্রার্থী নীলফামারীর সদর দুই আওয়ামী লীগের চিহ্নিত সন্ত্রাসী জুলাই হত্যা মামলার অন্যতম আসামি কাশেমকে নিশ্চিন্তে থাকতে বলতেছেন তুহিন সাহেব তিনি নাকি নীলফামারির চিহ্নিত সন্ত্রাসীদের মামলার বিষয়টা দেখতেছে

তারপরও প্রশাসনের একটা চাপ দেখতেছি আমি সেয়টা একটু দেখেন আমি দেখতেছি কি আপনি যেহেতু আসছেন এখানে আমাদের জন্য খুব ভালো হচ্ছে ভালো চিন্তা করেন না আজ তো এখন তো এখন এক ব্যাপার আমি কথা বলতেছি তারপরও ওটাই সব ব্যাপারেই দেখতেছি আমি কথা হচ্ছে আপনাদের নেতাদের সঙ্গে আচ্ছা দোয়া করেন

সারা জীবনের জন্য হাইকোর্ট যাতে নিষিদ্ধ করে আমি আমি ছিলাম দাঁড়িয়ে বলেছিলাম যে পিটিশন নিয়েছেন যারা পিটিশন নিয়ে তাদের অধিকার নাই একটা আদর্শকে হত্যা করা আওয়ামী লীগে যেমন খুঁড়ি আছে আওয়ামী লীগে অনেক আদর্শিক সৈনিকও আছে সেদিন আমি সেটা আওয়ামী লীগের রেজিস্ট্রেশন বাতিল করার জন্য হাইকোর্টে বাধা দিয়েছিলাম এখন করতে পারেন তো বিএনপি তো ভালোই করবি নির্বাচনে এত লোক এসিচ্ছে তারেক রহমানের জনসভায় এই প্রসঙ্গে আবদুল্লা আবু সাইদের ইন্টারেস্টিং গল্প বলি শোনের মজা পেবেন আবদুল্লাহ আবু সাইদ করছে যে গুলিস্তানের সেই সত্তরের দশকে সবাই দেখে যে ঝাঁপে পড়িচ্ছে অনেক মানুষ একটা কিছুর উপরে ঝাঁপে পড়ি অনেক মানুষ কিসের উপরে ঝাঁপে পড়ছে কেউ বুঝতে পারছে না কিন্তু কিছুর উপরে ঝাঁপে পড়ছে উনিও গেলেন জিগেতেছেন ভিতরে কি কিসের উপরে ঝ্যাপে পড়িছে মানুষ তো পাবলিকে কয় গাড়ির মধ্যে সাবানা মানে সাবানা গাড়ির মধ্যে দিয়ে যাচ্ছিল কেউ দেখিছে সাবানাক যে গাড়ির মধ্যে সাবানাক দেখবি তো পরে পুলিশ দেখে সাবানাকে উদ্ধার করা লাগিছে। আপনি ইলিয়াসকে নিয়ে যান বাংলাদেশ এরকম গাড়ি দেন লোক বল দেন বাজেট দেন মিডিয়ার কাভারেজ দেন দেখেন ইলিয়াসকে দেখতে আসবে এইভাবেই লোকেরা এরা হয় গাড়ির মধ্যে তারেক রহমানকে এভাবে দেখা শিখছে গাড়ির মধ্যে যেমন শাবানাক দেখছিল মানুষ ফার্স্ট অ্যাপিয়ারেন্সে বড় দলের নেতাকে এভাবে দেখতে আসে হাসিনাকেও এভাবে দেখতে আসতো হাসিনা যেটি যেত অন্য হয়ে যেত সেটি মুরুব্বীদের জিজ্ঞেস করে দেখেন তার মানে এই না হাসিনা জিতত ইলেকশনে তার মানে এই না হাসিনা প্রচুর জনপ্রিয় দুই হাজার তেরোতে ইমরান খান ইলেকশন করিচ্ছে সে একইভাবে ভেঙ্গা পড়তো জনগণ জাজিরা করছে ইংরেজি করছে ঠিকই কেছে ইংরেজি যেহেতু কেছে তাই না তো বাংলা করে একই জনসমর্থনের এক জোয়ারোচ্ছ্বাস ধারাবাহিক জনসভা একের পর এক প্রকাশ্য উপস্থিতি এবং তরুণ ভোটারদের মধ্যে তৈরি হওয়া গতি এসব ভাষায় তার প্রচারণা ঘিরে ব্যাপক জন উৎসাহের ইঙ্গিত দেয় টাইম ম্যাগাজিন করছে রক গানের অনুষ্ঠানের মতো হইতেছে জনসভা মানে রক ইমরান খান ইলেকশনে ইমরান খান ম্যালোর ডাব্বা এই একই ইমরান খান ফেনো মেনো নবে গাড়ির মধ্যে তারেক রহমানের গাড়ির মধ্যে সাবানার মতো বুঝি অনেক সময় মানুষ দেখতে আসে শুনতে আসে ভোট দিতে আসে না তারেক রহমানের ভোট না এগুলা দেখবার আসিচ্ছে গাড়ির মধ্যে সাবানার মতো যে প্ল্যান করিছে সবই তো দেখিছেন। আরো দেখা ওই সমস্ত পেলান নাকি বাস্তবায়ন করতে হইলে তারেক রহমানের দরকার মানুষের নিরাপত্তা আর দুর্নীতি কমানো আবার দেখেন নিজেদের দলের লোকেরা নিজেদের দলের লোকেরা নিজেদের দলের উপরে কেমনে ছাপে পড়ে কুমিল্লা স্যার আসনের মঞ্জুল হাসান মুন্সির ছেলে রিজবি কেমনে প্রতিপক্ষকে ফাঁসাইতে কইতেছে শোনেন কোপাইতে হবে শোনেন আইনি সহযোগিতা আর্মিতে পুলিশে মামলা করো খালি এমনি এমনি মামলা করলে হবে না থ্রি টোয়েন্টি সিক্স লাগবে থ্রি টোয়েন্টি সিক্স যদি তোমার না করতে পারো একটা হিমিন ছিল এক হাজার টাকা দাও আর হাতে কোপ দাও আট দশটা

এই সময় ওই বিএনপি কর্মী সহ দুইজনকে গ্রেফতার করা হয় ওরা যে ভোটে কারসুপি করবি ওটা কিন্তু ঠিক হয়ে আছে এই যে শরীফ ওই বিএনপির প্রার্থী ওর আপন খালাতো ভাই ওর নাম ওলটু হয় জনগণকে উদ্দেশ্য করে করছে যে এমপি তো আমরা হবই আপনারা কেউ ভোট না দিলেও আমরা এমপি হব শুনেন এমপি তো আমরা হবই আপনারা কেউ ভোট না করলাম ওই আবার আলমডাঙ্গা এই উপজেলা বিএনপির নাকি বর্তমান সাধারণ সম্পাদক তার মানে ভোটের দিন কি করবি আগে জানে দিল দেখি এইগুলো হচ্ছে পেলান আই হ্যাভ এ পেলান এই পেলান দেখিচ্ছেন দেখেন সালো দোয়া মহফিল করিচ্ছে বিএনপি নিজেদের মধ্যে সেটিও দুই দল হইলে বাড়াবাড়ি করিচ্ছে দেখেন এই দল আনবি স্থিতিশীলতা কেমনে লজ্জা করে না এদের আর বিএনপি উনষাট পার্সেন্ট প্রার্থী ঋণ খেলাপি মানে ব্যাংকের টাকা মেরে খাইছে লুটপাট করেছে না তোমাদের ব্যাংক ঋণ কোনো দিন শোধ হবে না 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 শোধ হবে না তুই ব্যাংকের ঋণ শোধ করবে পারিস না তোর দেশ সেবার কাজ হয়

তো যাই হোক এই মুরব্বি তো খারাইতে পারতেছে না ঠিক মতো ইলেকশনে কেন খারাইলো তারেক রহমান আপনি কন উনি কি কন্ট্রিবিউট করবি কিছু তো করবে পারবেন না উনি আপনাদের লজ্জা নাই খালেদা জিয়া মৃত্যু ওখানে টিপ নমিনেশন পেপার সাবমিট করছেন তিনটা সিটে আর এরকম ঘাটের মরা কেনে আপনি ইলেকশনে দাঁড় করাইছেন লজ্জা থাকা উচিত তো যাই হোক ফাইনালি ইলেকশন কি হবি বিএনপি বুঝে গেছে যে উই হারবি নারীদের ভোটে কারণ মায়েরা বোনেরা সবাই এনসিপি জামাতকে ভোট দিবি ন্যাচারাল বিএনপির চান্দাবাজ ধান্দাবাজ লুটেরা সন্ত্রাসী আর ইতরদেরকে তো তারা ভোট দেবে না নারীদের মধ্যে জামাতের প্রভাব বেশি তাদের অ্যাক্সেস আছে অন্দর মহলে যাতায়াত আছে অনেক দিন থেকে তাই বিএনপি স্ট্র্যাটেজি নিয়েছে নারীদের যদি ভয় দেখায় ভোট কেন্দ্র থেকে দূরে রাখা যায় তাই জামাতের নারী কর্মীদের উপরে হামলা করতেছে তাদের হিজাব টাইনে ছেড়ে ফেলতেছে দেখেন

এই তোরদের দেশ চালাইতে দেবেন আপনারা এই ইতরদের আপনি ক্ষমতা ইত করবেন নাকি দেশ থেকে বিতাড়িত করবেন পাছায় লাথি দিয়া হাসিনার মতো এদের বারোই ফেব্রুয়ারিতে ব্যালটে জবাব দিবেন এদের বিতাড়িত করতে হবে বাংলাদেশ থেকে যা ঐক্য কর গণতন্ত্র সাথে ইন্ডিয়ায় গিয়া ওরা গেছে ভাগিছে তোরাও ভাগবু মির্জা ফখরুল কলেজ স্ট্রিটে বই কিনবি আর কাউয়ার সাথে কফি হাউসে বসে কপি খাবি এইটা সাহেব কাউয়ার সাউন্ড দেন আরো জোরে আরো জোরে দেন আরো জোরে ডাবল কাউয়া মির্জা এক করি আপনারা জানেন যে সে ইন্ডিয়া বাংলাদেশে তাদের দূতাবাসের কর্মকর্তাদের পরিবারদেরকে সরাই নিয়ে গেছে আর তাদের বাংলাদেশ দূতাবাসকে নন ফ্যামিলি পোস্টিং হিসেবে ঘোষণা করেছে মানে এখানে ফ্যামিলি থাকবি না শুধু কর্মকর্তা থাকবি মানে যেই জায়গায় যুদ্ধ হয় রাষ্ট্র দুর্বল নিরাপত্তা দুর্বল রাষ্ট্র ভেঙ্গে পড়তেছে সেইগুলোর দূত সেই দেশের দূতাবাসগুলোকে নন ফ্যামিলি পোস্টিং হিসাবে ঘোষণা করে দূতাবাসগুলো ইন্ডিয়া ইলেকশনের জন্য পাগলা হয়ে গেছিল এই জন্যে তার পেলা এটাই ছিল বিএনপি ক্ষমতায় আসুক তারপরে বাংলাদেশের বিরুদ্ধে অর্থনৈতিক আর কূটনৈতিক যুদ্ধ শুরু করবে সেই জন্য সে দূতাবাস খালি করে ফেলছে বিএনপি ক্ষমতায় থাকলে এই যুদ্ধ শুরু করলে বিএনপি কোলাপস করবে আর আপাস চট করে ঢুকে যাবে বাংলাদেশের মধ্যে এই পরিকল্পনা ফেসতে দিতে হবে ইন্ডিয়ার চাপ যারা সহ্য করতে পারবে তাদেরকে ভোট দেবেন আগামী বারোই ফেব্রুয়ারিতে যারা বাংলাদেশকে সির দ্বারা উঁচু করে আগায় নিতে পারবে তাদেরকে ভোট দেবেন হিম্মত রাখে তাদের ভোট দেবেন এই এপিসোড শেষ করব একটা ভিডিও ক্লিপ দিয়া এক ব্যবসায়ীর উপরে বিএনপির অত্যাচারের কথা তার মুখেই শোনেন আর ভাবেন কোন আপদ কোন জালেম ক্ষমতা আসতে চায় আমরা কুত্তা তাড়াইতে গিয়া যেন না নিয়ে আসি খেয়াল রাখবেন মনে রাখবেন বাংলাদেশের স্থিতিশীলতার শত্রু তিনটা জিনিস বিএনপি আওয়ামী লীগ আর ইন্ডিয়া তিনটেই এখন একসাথে আমাদের তিনটেকেই পরাজিত করতে হবে

তোটা টাটা মিত্রতা মিত্রতা হে বাবা আলোর পার্টি